ও গ্যাসের সিলিন্ডার চুরির অভিযোগে আটক তিন এই রাগও বেশ কয়েকজন চিন্তায় বাজকে আটক করেছিল পুলিশ এবং তাদের সূত্র ধরেই এই তিনজন মাস্টারমাইন্ড পুলিশের খপ্পরে পড়েছে বলে জানা গিয়েছে টাকা চিন্তার অভিযোগে আটক তিন চিন্তায় বাজ অভিযোগ এক রেশন দোকান থেকে দু লাখ টাকার মতন চিন্তায় এবং গ্যাসের সিলিন্ডার চুরির ঘটনার তাদের আটক করা হয় এর আগেও বেশ কয়েকটি চিন্তায় বাজকে আটক করেছিল পুলিশ তাদের সূত্র ধরে তিনজন মাস্টার মাইন্ডকে আটক করতে সক্ষম হয় এসিসি থানার পুলিশ এই বিষয়ে বিস্তারিত জানিয়েছে থানার ওসি সুকান্ত দেব কুঞ্জবন দীপক সাহা নামে ওনার এক রেশন শপ থেকে উনি কমপ্লেন করেছেন যে কিছু টাকা চুরি হয়েছিল প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ টাকা চুরি হয়েছিল এবং ওনার রেশন শপ এবং বাড়ি থেকে তিনটা সিলিন্ডার চুরি হয়েছিল এইবার আমরা তদন্ত করি তদন্ত করে এটাকে প্রথমেই আমরা অ্যারেস্ট করেছিলাম কিছু প্রায় ছজনকে প্রথম অ্যারেস্ট করেছিলাম অ্যারেস্ট করার পর ওদের হেফাজত থেকে আমরা গ্যাস সিলিন্ডার যেগুলি চুরি করেছিল বিভিন্ন জায়গাতে ওরা রেখেছিলো ওখান থেকে আমরা ওদের শিকার তিন আমরা সিজ করি এবং পরবর্তীতে ওদের শিকার তিন বাকি আরও এখন পাঁচজনকে অ্যারেস্ট করি আজকে আমাদের হেফাজতে আছে তিনজন ওদের ওরা পুলিশ ছিল এবং ওরা পরবর্তীতে পুরো এই যে গ্যাংটা এই গ্যাংটাকে আমরা মানে প্যাক করে ওদের শিকার মানে সবকিছুই আমরা উদ্ধার করতে পারি আর যে ক্যাশ টাকাগুলি ওরা ক্যাশ টাকাগুলিও শিকার করেছে বিভিন্ন জায়গাতে ওরা ভাগ করে নিজেদের ডিস্ট্রিবিউশন করে খরচ করে ফেলছে তো এই যে কেসটা পুরোটাই আমরা একটু প্যাক ডাউন করে ফেলছি কতজন তারা টোটাল এই কেসে আমাদের টোটাল এগারোজন জন অ্যারেস্ট হয়েছে কতদিন আগে এটা মানে কেস হয়েছিল আর কতদিন পরে এটা তখন এটা কেস কেস হয়েছিল আনুমানিক আজকে থেকে প্রচুর দিন আগে হ্যাঁ এবং কেস হওয়ার সঙ্গে কিছুদিন পরেই আমরা অ্যারেস্ট করেছি প্রথমে অ্যারেস্ট করার পর তাদের স্বীকারোক্তি বলে আজকে আমরা এই যে মেন যে মেন গ্যাংয়ের যে প্রিন্সিপাল হ্যাঁ একিউজ ওকে আমরা অ্যারেস্ট করেছি ওরা পুলিশ ম্যানেজ আছে এবং আজকে আজকে আমাদের মাননীয় অবস্থা আমরা অ্যারেস্ট করতে পারছি কী কী বাজেট করছেন প্রথমে আমরা অলরেডি যে গ্যাস সিলিন্ডারগুলি চুরি হয়েছিলো সবগুলি উদ্ধার করেছি সিলিন্ডারগুলি আমার এখন আমাদের থানাতেই আছে আর গ্যাস টাকাগুলি ওরা নিজেদের মধ্যে খরচ করে ফেলছে